যে পরকীয়া প্রেম করে মানুষ, কি শখ করে করে মনে করছে? শখ করে যদি করে, আমার মনে হয় 100 জনের 70 জন, বাকি 30 জন বাধ্য হয় উল্টাপাল্টা কাজ করতে। যেন মা বোন যারা এসেছেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য যে শর্তগুলো আছে তার অন্যতম একটা জায়গা হচ্ছে আপনার স্বামী। ও যদি জায়েজ কোনো হুকুম করে, জীবন থাপনা আপনাকে মানা লাগবে। আজ পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এমন জায়গায় পৌঁছিয়েছে, 3টা বছর আমি জেলের ভেতরে থাকাকালীন এটা দেখেছিলাম। ওখানে 100 জনের আসামির ভেতরে আমার মনে হয় 60 জন আসামি শুধু এই বউ মারার আসামি, এই মানে মেয়ে লোক কেন্দ্রিক। পারিবারিক জীবনে অশান্তি, সমস্যা, ছোটোখাটো জিনিস নিয়ে ওরা মনোমালিন্য করে শেষ পর্যন্ত বউকে হয় মেরে ফেলে, না আদামারা করে ফেলে। এখন কাশিমপুর গাজীপুর কারাগারে যে লোকটা ফাঁসি দেয় জল্লাদ, এ লোকটার মামলা খুব বড় মামলা না, এ বউ মারা মামলা। অথচ অনেক বছর সৌদি আরবে ছিল। ওখান থেকে এসে বিয়ে করার পরে মা আর বউর মিল নেই, ছোটোখাটো জিনিস নিয়ে খালি গন্ডগোল করে। ও মনে মনে ভাবলো যে আমার নিজের সম্পদ আমি মাকে দেব, বোনকে দেব, আর এ দেখতে পারে না। মানে এ সংশোধন করার জন্যে একটা থাপ্পড় দিয়েছিল, জায়গা মতো লেগেছে, ছাতা গেছে মরে। এখন এই যে জেল খাটতেছে, ও যাবজ্জীবন ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন 30 বছর জেল খাটা লাগবে। এরপরে 17 বছর ছিলাম, শুনলাম যে বিদেশ ছিল সৌদি আরবে, 30 বছর জেল খাটা লাগে। ওর জীবন আর কি থাকে বলেন? ওকে খুব বড় অপরাধ করে গেছে, এই পারিবারিক জীবনের সামান্য বিষয় না। এই জন্য ফরুজিহিম হাফিজনের ব্যাখ্যা ইবনে কাসিরে প্রায় 8-9 পৃষ্ঠা আজকেও আমি আসার সময় দেখছিলাম, এত লেখা আছে। আজ হাজারো মানুষের লজ্জাস্থানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে পারিবারিক জীবনের ছোটোখাটো বিষয় নিয়ে। সম্মানিত মা বোনেরা, আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, এ সম্পদটা শুধু স্বামীর জন্য খাস, অন্য জায়গায় ব্যবহার করে নষ্ট করে ফেলেছেন, আপনার যৌবন জীবনকে বিক্রি করে দিয়েছেন। এ কারণে আজ পারিবারিক জীবনে শান্তি নেই।